পিওর মাছ একদম, আমাদের এই নদীর একদম পিওর মাছ। দেবো
এটা এক হাজার করে রাখা যাবে?
এক হাজার করে তো রাখা যাবো না আপনার জন্য, শুধু আপনার জন্য এগারোশো করে রাখবেন। এবার
না, এক হাজার না,
আপনার কইছি নেন, এটা শুধু আপনার জন্য আর কি।
আমি তো নিব, ঢাকায় নিয়ে যাব,
ঢাকায় নিয়ে যাওয়ার ব্যবস্থা তো করে দেবো,
কিন্তু না এখন না, আমি নিয়ে ইয়ে করে ফ্রিজে রাখবো।
ফ্রিজিং করবেন তারপর ঢাকায় নেবেন, সমস্যা নেই।
হ্যাঁ,
চার কেজি না পাঁচ কেজি,
চার কেজি নিব, কিন্তু দামটা কমিয়ে রাখেন, এক এক করে রাখেন, এক করে রাখেন।
আমি আপনার যে রেট করছি রেট নেন।
এগারোশো দিন আপনি।
না না না, এক করে রাখেন।
হ্যাঁ, এক কেজি বসে পারবি
না, এক হাজার এগারোশো দিব।
চাঁদপুর একটা দিয়ে।
চাঁদপুর একদম অরিজিনাল।
অরিজিনাল অরিজিনাল ভাই, সমস্যা।
না, এগারোশো না ভাই, এক হাজার,
আপনি একশো টাকার জন্য কিছু হবে না, মাছগুলি আপনার দিচ্ছি আগামীতে সম্পূর্ণ করার জন্য।
এক হাজার করে দেন। এক হাজার দিব, এক হাজার দিব, আর বেশি দিব না।
কত চার কেজি নিব?
বিভিন্ন প্রান্তে যশোর যায়, বিভিন্ন।
এই এটা হচ্ছে ছোট না, সবচেয়ে ছোট।
এটা ছোট একেবারে বরফ ছাড়া, এটা আসছে বরফ ছাড়া।
ও তাই? এটা কত করে বরফ ছাড়া?
হ্যাঁ হ্যাঁ, বরফ ছাড়া।
এটা কত, এটা কত করে দিচ্ছেন?
এটা ছয়শো টাকা কেজি বিক্রি করছি, পাঁচশো আশি টাকা বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা, আর এটা
আর এটা হলো আমরা তেরোশো টাকা বিক্রি করছি। এখন যদি নেন আরো পঞ্চাশ টাকা কম, ওইটা বিক্রি করছি সতেরোশো, সাড়ে সতেরোশো। এখন যদি নেন তাহলে আরো কম আছে।
মানে সবে আজকের মাছ না?
জি।
সবে আজকের মাছ। এগুলো লোকাল, লোকাল, লোকাল ইলিশ
কাকা লোকাল মাছ সতেরোশো টাকা নিবেন?
কত করে?
এগুলার এগুলো কি সেম প্রাইস?
না, ওটি বড়,
এটা এটা কত টাকা?
এটা পঁয়ত্রিশশো টাকা কেজি। আর যদি তিনোটা একসাথে নেন দাম কমে রাখুন।
আর
ওয়াট এক কেজি আটশো, এটা এক দু এক কেজি দুইশো তিনশো গ্রাম, সতেরোশো।
ওইটা ওইটা কত করে? সতেরোশো।
বেশি নেবেন মাছ কয় কেজি নেবেন?
যে তুই আটশো টাকা কয়ে দে, কয়ে দে।
কেজি নেবেন
নিতে তো আসছিলাম ভাই, কেজি দেখে আট কেজি।
আর চার হাজার টাকা
হ্যাঁ, চার হাজার টাকা।
টাকা দিচ্ছেন নিয়ে গেছে
না না, টাকা দেই নাই, এই জন্য আমি বলছি ডাইরেক্ট আসতেছি। একটু আগে ফোন দিয়েছি মসজিদের সামনে আইসা, তো আপনি কালীবাড়ি নাই, আমি বললাম, জিজ্ঞেস করলাম যে কালীবাড়ি আমি কীভাবে যাবো? আমি তো যা চিনি সব কিছু, আমার বাড়ি এখানে। বললো যে অটোতে করে আপনি বড় স্টেশন চলে আসেন, এখানে এসে ফোন দিন, আমি রিসিভ করবো। ফোন দিছি, আমি একটু বাইরে আছি, আপনি এসে নামাজ পড়ে আসেন, এই আর কি।
কত মানুষের টাকা হাতে নিল।
হুম, আপনাদের এটা মানে কি বলে এটাকে, আপনাদের গদি গদি যে মানে ই ফেক না, অরিজিনাল।
রিয়েল প্রতিষ্ঠান, এটার প্রমাণ কি?
জি জি জি, সেই হ্যাঁ সেটাই মানে আমি ইনশাল্লাহ আমার ইউটিউবে ছেড়ে দেবো। একটা আপনাদের পেজটা আমার ইউটিউব চ্যানেল আছে, ওটা ছাড়লে আরোই হবে যে আপনারা যেভাবে মানুষ ধোকা দেয়, ধোকায় যদি আমরা না পড়ি, বোঝেন না কথা?
না না, আমাদের এই জায়গায় প্রতারণা সিস্টেম নেই।
হুম, প্রকৃতপক্ষে মাছের দাম কিন্তু এত কম, এত সস্তা না। যা দেখতেছি আমরা মানে পেজের মধ্যে, এগুলো সবগুলা প্রতারক করে।
আট পিস চার হাজার টাকা, পাঁচশো টাকা করে কেজি।
হ্যাঁ হ্যাঁ, দামে বলে নিব। এই রূপালী ইলিশ কত করে এটা? সতেরোশো। আর এটা বড়টা
আর এটা হলো বরিশালের আছে তিনটা,
বরিশালের, বরিশাল তো মজা না,
বরিশালের ডিমলা,
রূপালী ইলিশ তো মজা।
ডিমলা আছে দুইটা, আর ডিম ছাড়া আছে একটা, তিনটা আছে। দেড় কেজি বারোশো গ্রামের সাইজ, এটা হলো আঠারোশো টাকা কেজি,
এটা কত করে? আঠারোশো।
বড় সাইজ। নিলে লয়ে যান, কোনটা নেবেন দাম টাম করে লয়ে যান।
এটা তো সুন্দর রূপালী ইলিশ, এক কেজি করে এটা না? এক কেজি বারোশো মনে হয়। ভিডিও করি না?
না না, এরকমই না।
এগুলো কত করে? ওজন কতটুকু হবে এগুলা?
নয়শো এক কেজি,
নয়শো এক কেজি সাইজ না? কেজি কত করে এগুলা?
এরা পনেরোশো পঞ্চাশ,
আর রূপালী ইলিশটা এটা
এরা বারোশো গ্রাম তেরোশো গ্রাম, এরা আঠারোশো করে।
আঠারোশো না?
এগুলো ছোটো মাছ।
সাগরের সাথে মিক্স আছে।
এখানে মিক্স করে দিয়েছে বা আজকের মাছ কালকের মাছ।
চাঁদ, হ্যাঁ মানে চাঁদপুরের মাছ সবই লোকাল মাছ। তাহলে এখানে কোনো এরকমই নাই। একজন ঠিকানা দিছে ষোলো নম্বর আড়ত। আচ্ছা
আমাদের মাছ গেলে কোনো আর গদির ভিতরে কোনো নাম্বার নেই, দেন না
হ্যাঁ দেখতেছি তো।
মাছ লাগবে
এগুলা এগুলা কি কত করে ওজন?
এগুলো ওই যে বিক্রি করছি বারোশো বারোশো পঞ্চাশ করে,
ওজন ওজন কতটুকু করে এখানে? সাতশো আটশো না?
ছয়শো ছয়শো সাতশো গ্রাম।
সাড়ে সাতশো গ্রাম।
ছশো গ্রাম পাঁচশো গ্রাম,
আর সবচেয়ে বড় একটা যে আছে রাজা মহারাজা কত কিছু বলে,
এটা ছোটো মাছ, এটা তেরোশো গ্রাম চাই, এটা তেরোশো গ্রাম।
হ্যাঁ।